দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর ঠিক তার আগেই বাম শিবির থেকে তৃণমূলে যোগদান ভাতার ব্লকে। ভাতার ব্লক কার্যালয়ে বাম শিবির থেকে প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য তথা একনিষ্ঠ বামকর্মী বিকাশচন্দ্র দাস প্রায় পনেরোটি পরিবারকে সঙ্গে নিয়ে বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ এবং রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তনু কোঙারের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন, এমনটাই দলীয় সূত্রে খবর। ভাতার বিধানসভার বিধায়ক জানিয়েছেন, ভোটের মুখে এই যোগদান সাহেবগঞ্জ এক নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবে।
হুম।
আমি অতীতে সিপিআইএম পার্টির পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম এবং পার্টির সদস্য ছিলাম এবং সিপিএমের গণসংগঠনের বিআরএফের জনকমিটির মেম্বার ছিলাম। বর্তমানে আমি সিপিএম দল ছেড়ে তৃণমূলে যোগ মানে যোগদান করলাম। আমি আমার এমএলএ মহাশয় বা সভাপতি মহাশয়ের হাত
এখন কোনো পদে ছিলেন পার্টির?
Party party member party member ছিলাম।
party member. বেশ, তা এই দলবদল কেন?
দেখুন, পশ্চিমবঙ্গের যে অবস্থা তাতে তাতে করে সিপিএমকে আস্তে আস্তে দূরবীন দিয়ে মানে দেখতে দেখতে হবে। কারণ হচ্ছে সিপিএম দলটা বিজেপির কাছে বিক্রি হয়ে যাচ্ছে। কারণ আজকে আমি দেখছি গ্রাম বাংলায় ঘুরে যেখানে যাচ্ছি দেখছি যে মানে বিজেপি ক্যান্ডিডেট যে গ্রামে ঢুকছে সিপিএমের একটা দুর্বৃত্ত অংশ তাদেরকে ফুলে মালা মালা দিচ্ছে, নিশ্চয়ই কিছু ইয়ে আছে, গোটা কিছু আছে। সেই কারণে আমি একটা মানে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সেই দল ছেড়ে আমি তৃণমূলে যোগদান করলাম।
এখন কি লক্ষ্য আপনার?
এখন লক্ষ্য আমি আমার মমতা ব্যানার্জিকে হাত শক্ত করবো এবং সামান্য সৈনিক হয়ে যেটুকু পার্টি আমাকে দায়িত্ব দেবে সেই দায়িত্ব আমি পালন মানে পালন করবো।
কতজন যোগদান করলো আপনার সঙ্গে?
আমার বাড়ি, আমার মানে ফ্যামিলি ভোটার আছে ষাট থেকে সত্তরটা ভোটার আছে এবং আমার দশ থেকে বারোটা কি পনেরোটার মতো ফ্যামিলি আছে, আমার আমার ভাই ভাইরা সব নিয়ে টোটাল ফ্যামিলি নিয়ে আমি যোগদান করলাম।
ওনাকে নিয়ে ভাবছি সাহেবগঞ্জ ওয়ানটা আমাদের দৃষ্টিকোণ থেকে একটু দুর্বল আছে, ওনাকে পেয়ে আমার সাহেবগঞ্জ ওয়ান অঞ্চলটা খুব জোরদার হবে এবং ওকে সেই সাংগঠনিক সাংগঠনিক কাজে আমি ওনাকে খাটাতে চাই, যাতে সাহেবগঞ্জ ওয়ান অঞ্চলটা একটু উন্নতি হোক।
ঠিক।
আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।